ডানে বামে কান্নাওয়ালা পাইলে হাত বাড়ায়া দোয়া নে রে যুবক। কান্নাওয়ালা যদি দোয়া করে খালি ফেরত যাবে না। ও আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক, প্রত্যেককে আপনার খাস বান্দা হিসেবে কবুল করে নেন, আমিন। বেশি যদি দেখো না আমার জবান দ্বারাও গুনাহ, আমার চোখ দ্বারাও গুনাহ, আমার কানের দ্বারাও গুনাহ হয়, হাতের দ্বারাও গুনাহ, পায়ের দ্বারা গুনাহ, হাইটা হাইটা যাত্রা গানে যাই, হাইটা হাইটা নারীদের নাচ গানে যাই, মেলায় চলে যাই, জবান দিয়া গালি দেই, গীবত করি, হিংসা করি, বাজে মন্তব্য করি, জবান দিয়া বারবার মিথ্যা কথা বলি, চক্ষু দিয়া মোবাইলটা খুলিয়া নাচ গান দেখতে থাকি, চোখটা আমার গুনার পথে আছে, আমার কানটা গুনার পথে, আমার জবানটা গুনার পথে, আমার বডির মধ্যে অন্তর আছে, অন্তরের পরিকল্পনা কখন হুজুরে ছাইরা দিবে, একটু গিয়া মোবাইল চালাবো, একটু ফেসবুক দেখবো, একটু ইউটিউবের গান শুনবো, তোমার অন্তরের পরিকল্পনা কিন্তু চলতেই আছে। এই কল্পনার দ্বারা অন্তরের গুনার কাছে আছে, গুনার কাজ করতেছে। পাও দিয়া হাইটা হাইটা যাইতেছে গুনার পথে, পাওটাও গুনার মধ্যে। তোমার এইবার উপরের দিকে পোশাকের দিকে তাকাও, পোশাকটা মদিনার তরিকায় আছে না নাই? যদি দেখো মদিনার তরিকায় নাই, তো পোশাকের লাইনেও তুমি গুনাহের কাছে আসো, পোশাকের লাইনে তুমি গুনাহের পথে। আল্লাহর কোরআনের ঘোষণা, জান্নাত আরামের ঘর যাবে নেক আমলওয়ালা, জাহান্নাম আযাবের ঘর যাবে গুনাহগারেরা। এবার চিন্তা করো, তুমি নেক আমল করো না গুনাহ করো। যদি দেখো তোমার গুনাহ গুনাহ গুনাহ, তুমি এতটুকু নিশ্চিত হয়ে যাও, তওবা না করা পর্যন্ত তুমি জাহান্নামের পথের যাত্রী। এ যুবক, এই কথাগুলো যখন যুবকের অন্তরে গিয়ে হিট করে, তখন যুবকের ছটফট করে কান্না করে, পাগলের মতো হয়ে যায়। তখন আল্লাহওয়ালার কাছে দৌড়ায় আর বলে, দোয়া করে দেন, সূর্যের গরম সহ্য করতে পারি না, কেউ যদি আমার হাতে একটা বেতের বাড়ি দেয় সহ্য করতে পারি না, বড় ব্যথা পাই, কিন্তু এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, আল্লাহর নবী কান্না করে বয়ান করে বলছেন, গুনাহগারের কবরে দুই পার্শ্বের মাটির চাপ, মাটির চাপে, কবরের মাটির চাপে হাড়গুলো বাঁকা হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটা নয়, দুটো নয়, 70 থেকে 99টা সাপ। এরপরে কবরের ভেতরে জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন থেকে হাজার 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 তেজের আগুন, জাহান্নামের আগুন, এগুলো যখন যুবকেরা ভাবতে শুরু করে দেয়, তখন দেখি যুবক টুপি লইয়া দৌড়ায়, জামা নিয়ে দৌড়ায়, তখন দেখি যুবক কান্না করে, ছটফট করে, আমি আর গুনাহগার হয়ে কবরে যাব না, আমি আর আল্লাহকে বেজার করে চলবো না, নবীর বিরোধিতা করব না। এরে যুবক, আল্লাহর গোলাম, ডানে বামে তাকায় দেখ, তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশের চাকরি করে নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ব্যবসা করে কোটি টাকার মালিক, এক টাকাও হারাম খায় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না, ড্রাইভারি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নদীতে কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না রে ভাই? আল্লাহর কত যুবক বান্দা মাঝে মাঝে এসে কান্না করে আর বলে, হুজুর মাথায় হাত দিয়া দোয়া করে দেন, জীবনটা নষ্ট করে ফেলেছি। হুজুর আমার হাতের দিয়ে তাকায় আমি ভাবতেছি এই হাত আমার জাহান্নাম, আমার জিহ্বা দিয়ে তাকায় দেখি জিহ্বা আমার জাহান্নাম। এই হাত দিয়া গুনাহ করে করে হাতটারে নাপাক করেছি, গুনার দ্বারা আমার জবানটারে নাপাক করেছি, আমার গুনার কারণে আমার অন্তরটা নাপাক। কোরআনের মাধ্যমে যে জাহান্নামের বয়ান শুনেছি, সূর্যের তাপ সহ্য করতে পারবো না, এই সূর্যের গরম এখনো সইতে পারি না, এত বৃষ্টি আর বাতাস হলো এরপরও গরম লাগে কেন? দিনের বেলা সূর্য, রাতের বেলা নাই, এরপরও এত গরম কেন? জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। আল্লাহর নবী বলেন, এই সূর্য যেদিন হাসরের মাঠে মাথার উপরে নেমে আসবে, একটা নয় 12টা মুখ নিচের দিকে দেওয়া হবে। আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবেন, ওরে সূর্য, তোর যত তাপ আছে জমিনে ছাড়িয়া দাও। সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। এদিকে আল্লাহ পাক বলবেন, ও গুনাহগারের দল, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও, নেককারদের থেকে আলাদা হয়ে যাও। এরে নবীর উম্মতের দল, একটু বালিশে মাথা লাগায় চিন্তা কর, দুনিয়াতে একটা বেতের বাড়ি দিলে সহ্য করে নিতে পারি না, একটু গরম দিলে সহ্য করতে পারি না, গুনার কারণে যদি তওবা না করে কবরে যায় কেমন করে সে আযাব সহ্য করবা? আল্লাহর কাছে তওবা করে নাও রে আল্লাহ। আজকের এই বৃষ্টির মাঝে দোয়া কবুলের সময়, কত মানুষ আসিয়া বৃষ্টির কারণে চলে গেল, আর বয়ানে থাকতে পারে নাই। আল্লাহ তোমাকে দয়া করে বসায় রাখছেন, আল্লাহর বড় নেয়ামত। ওই আল্লাহর কাছে বিনয়ের সাথে মন ভরে ডাক করে, আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই, তুমি মাফ করে দাও, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের বিরোধিতা করে গুনাহগার হব না, সহিভাবে কোরআন পড়া শিখবো, কোরআন পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হারাম ভাবে আর চলবো না রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তওবা করার মতো তৌফিক দান করো আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করো আয় আল্লাহ। জবান আমার হাত পা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুনাহের থেকে বাঁচায় রাখার তৌফিক দান করো। অন্তর ভরে যদি বান্দা চোখের পানি ছেড়ে তওবা করো, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরে যুবক আল্লাহর গোলাম, যদি দেখো চোখে পানি না আসে, আল্লাহ কোরআনে বলেন বেশি বেশি কান্না করো, নবী বলেন বেশি বেশি কান্না করো, কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা করা যায় না, গুনাহের কারণে জাহান্নামের আগুনও চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। যদি দেখো তোমার চোখে পানি আসে না, ডানে বামে তাকায় দেখো কোন কান্নাওয়ালা পানিওয়ালা আছে, একটু তাকায় দেখো ওই ভাইয়ের চোখে কেন পানি, আমার চোখে কেন কান্নার পানি নাই। আল্লাহ গুনার কারণে বেজার, ও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দাও, কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ। ডানে বামে কান্নাওয়ালা পাইলে হাত বাড়ায় দোয়া নে যুবক, কান্নাওয়ালা যদি দোয়া করে খালি ফেরত যাবে না। ও আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক, প্রত্যেককে আপনার খাস বান্দা হিসেবে কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।